হ্যালো বন্ধুরা, ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও সাথে। তো গাইস, আজকের ভিডিও আমরা মাটি খুঁড়ে কচ্ছপ ধরতে চলেছি। তো সেই অনুযায়ী শাবল আর খড়া নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো প্রথমে এখানেই খুলে দেখবো এখানে কোনো কচ্ছপ আছে কি নেই। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি শাবল দিয়ে কীভাবে মাটি খুঁড়ছি। তো গাইস, অনেকদিন বৃষ্টি না হওয়ার কারণে পুকুরের মাটি একদম শুকনো খটখটে হয়ে গেছে এবং এই শুকনো খটখটে মাটির তলায় জল রয়েছে, যার থেকে আমি কিছু মাছ এবং কচ্ছপ ধরতে পারবো। তো গাইস, এখানে খুঁড়ে দেখার পরে এখানে কিছুই পেলাম না। তো এবার এই দিকটায় দেখি কিছু পাই কিনা, কারণ এই দিকটায় ঘাসও আছে। তো গাইস, এই গর্তের মধ্যে হাত ঢুকিয়ে দেখলাম যে এই গর্তের মধ্যে জল রয়েছে, তার মানে এই গর্তের মধ্যে অবশ্যই কিছু না কিছু মাছ রয়েছে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আমি একটা কচ্ছপ পেয়েছি, বেশ শান্ত কচ্ছপ। তো তারপরে আবার হাত ঢুকিয়ে দেখি গাইস কিছু পাই কিনা, আর আরও একটা কচ্ছপ। তো গাইস, অলরেডি দুটো কচ্ছপ আমরা পেয়ে গেছি এই গর্তের মধ্যে দিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ কতটা মানে এর ভিতরে জল এবং মাছ থেকে আরও একটা কচ্ছপ পেয়েছি। তো গাইস, দেখতে পাচ্ছ অলরেডি তিনটে কচ্ছপ আমরা ধরে ফেলেছি। সো দেখি এর মধ্যে আরও একটা রয়েছে। গাইস, আরও একটা কচ্ছপ রয়েছে আর খুবই ছটপটে পালাচ্ছে গাইস। তো তোমরা দেখতে পাচ্ছ কচ্ছপটা পালাচ্ছে আমার থেকে, খুবই ছটপটে কচ্ছপ এটা। তো এটাকে গামলির মধ্যে দিয়ে আবার আমি মাটি থেকে মাছ ধরার জন্য লেগে পড়ি। তো গাইস, দেখবো আরও গর্তের মধ্যে কিছু রয়েছে কিনা। সো দেখি কিছু রয়েছে কিনা। আবার একটা গাইস, আবার একটা কচ্ছপ পেয়েছি। এই কচ্ছপটা অনেকটাই শান্ত আগের কচ্ছপটার থেকে। তো গাইস, অলরেডি পাঁচটা কচ্ছপ আমরা পেয়ে গেছি এবং এই গর্তের মধ্যে থেকে আরও কিছু পাই কি আমরা দেখি। সো গাইস, গর্তের মধ্যে একটা কই মাছ পেলাম। তো গাইস, পাঁচটা কচ্ছপ এবং একটি কই মাছ আমরা এই গর্ত থেকে পেয়েছি। আরও কিছু পাবো কি তারও কোনো ঠিক নেই, মনে হয় এর মধ্যে আরও মাছ রয়েছে। তো গাইস, হাতে মাছ তো লাগছে, কি মাছ বুঝতে পারছি না, কই মাছ। তো গাইস, দেখতে পাচ্ছ দুটো কই মাছও পেয়ে গেলাম। আরও কি কিছু পাবো? হ্যাঁ গাইস, আরও একটা কই মাছ পেলাম, আরও একটা পেলাম। আর কি কিছু পাবো? অলরেডি পাঁচটা কচ্ছপ, চারটে কই মাছ আমাদের ধরা হয়ে গেছে। মনে হয় না এই গর্তের মধ্যে আর কিছু রয়েছে। আরও একটা কই মাছ পেলাম। পাঁচটা কচ্ছপ, ছটা কই মাছ আমরা এই গর্ত থেকে ধরতে পেরেছি। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ কত কিছু আমরা একটা গর্তের মধ্যে থেকে ধরেছি। সো গাইস, এই গর্তের মধ্যে আর কিছুই নেই। এবার আমার উচিত এখান দিয়ে শাবল আর কামড়িটা নিয়ে কেটে পড়া। তো গাইস, দেখতেই পাচ্ছ যে কত কিছু আমরা এখান দিয়ে ধরেছি। আর এইখানটা একদম শুকনো খটখটে হয়ে গেছে, এখানে প্রচণ্ড রোদ। তো গাইস, আমি এবার খড়াটা নিয়ে বাড়ি যেতে থাকি। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক নিশ্চয়ই করবেন, সাথে সাথে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগলো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করলাম।